হঠাৎ করে রূপু ফ্লোরে চিটপটাং হয়ে শুয়ে পড়ে বলছে, আমার শরীর আর কাজ করছে না, আমি আর কিছু করতে পারবো না। ও বাজার থেকে দেখে দেখে এই সুন্দর আমগুলো এনেছিল, বলে আমের সিজন চলে যাচ্ছে, আমাকে একটু আমের আচার বানিয়ে দাও তো। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, আমি তো আচার বানিয়ে দিব, কিন্তু আমি তো এই আমগুলো কাটতে পারবো না, কারণ আমের যে ভেতরের অংশটা, আটিটা, সেটা কিন্তু অনেক বেশি শক্ত হয়ে গেছে। তারপরে ও হেল্প করলো, এই আমগুলো আমরা এভাবে কিউব কিউব করে কেটে নিয়েছি। আমগুলো ও পঞ্চাশ টাকা কেজি কিনে নিয়ে এসেছে।
পরিপক্ক আমগুলো বটি দিয়ে কাটা কিন্তু অনেক কষ্ট। তো ও যেহেতু এগুলো কাজ করে অভ্যস্ত না, তো এইভাবে আম কাটতে গিয়ে ওর একদম কোমর ব্যথা হয়ে গেছে এবং একটা সময় সে ফ্লোরে একদম শুয়ে পড়েছে। এরপর
আমি এগুলোর মধ্যে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর লবণ দিয়ে পুরো ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি এবং আফটার ম্যারিনেশন আমি কিন্তু এগুলোকে রোদে শুকিয়েছি টানা তিন দিন। আমি উল্টিয়ে পাল্টিয়ে রোদে শুকিয়ে নিয়েছি, কারণ রূপু বলেছিল যে ও হচ্ছে শুকনা আমের আচার যেটা বলে সেটা খাবে। এই যে দেখেন তিন দিন পরে আমার আচারগুলোর চেহারা এমন হয়ে গেছে। এরপর আমি আচার যে নর্মালি যেভাবে বানাই সেভাবেই প্রসেসিং করে নিয়েছি। তিন কেজি আমের আচার বানিয়েছি। তো তিন কেজি আমের আচারের জন্য আমার এক লিটার থেকে একটু কম তেল লেগেছে, সরিষার তেল আমি ইউজ করেছি। আর এটার মধ্যে আমি ছেলা রসুনগুলো দিয়ে দিলাম আর অল্প একটু পেঁয়াজ দিয়েছি। আমি আজকে মরিচ দিয়ে যেহেতু হচ্ছে আমটা শুকিয়েছিলাম সেজন্য আর মরিচের গুঁড়া ইউজ করব না, আজকে আমি কাঁচা মরিচ দিব। আচার এক একজন এক এক রকম খায়, কেউ খায় অনেক বেশি ঝাল, কেউ খায় অনেক টক, আবার কেউ খায় মিষ্টি। আমি কিন্তু আচার টক মিষ্টি ঝাল পছন্দ করি, মানে মিষ্টিও থাকবে, ঝালও থাকবে, আর টকটা থাকবে হালকা, কারণ আমি মোটেও টক লাভার না, টক আমি মোটেও খেতে পারি না। তো আমি কথা বলতে বলতে এর মধ্যে কিন্তু পাঁচফোড়ন দিয়ে দিলাম। আজকে আমি কিন্তু ফাঁকিবাজি আচার বানাচ্ছি, যেটার মধ্যে কোনো প্রকারের বাটা মশলা আমি ইউজ করব না। আমি একদম জাস্ট তেলে ডুবানো যে আচারটা সেটাই আমি বানাচ্ছি। এটা কিন্তু আমার নিজস্ব রেসিপি, মা চাচিদের রেসিপিটা কিন্তু অনেক বেশি জিনিসপত্র দিতে হয়, বাট আমি এভাবেই বানাই এবং খেতেও ভালোই লাগে। এভাবে আমি আমটা দেওয়ার পরে আমি এভাবে লো ফ্লেমে কিন্তু আমের আচারটা প্রায় ওয়ান আওয়ার, হ্যাঁ এক ঘন্টার মতো এভাবে জাল দিয়ে নিয়েছি। এটার মধ্যে কিন্তু vinegar is a must thing, কারণ আচার বানালে আপনাকে ভিনেগার অবশ্যই অবশ্যই ইউজ করতে হবে যদি সেটা আপনি স্টোর করতে চান বেশি দিনের জন্য। আমি অনেকের কাছেই শুনেছি যে আচারের মধ্যে ওই যে ফাঙ্গাস পড়ে যায়, ফাঙ্গাসটা অনেক সময় পরে আচারের গায়ে পানি থাকলে এবং আচারটা কম কুক হলে। তো আমি হচ্ছে এই জন্য সময় নিয়ে নিয়ে লো আঁচে আঁচে আমগুলো একদম সুন্দর করে পাকিয়ে নিয়েছি। আমি দশ থেকে পনেরো মিনিট রান্না করার পরে কিন্তু গিয়ে চিনিটা দিয়েছি, কারণ চিনিটা আগে দিলে চিনিটা গলে গিয়ে আমটা সিদ্ধ হতে চায় না। এবং এটাতে আমি যে খুন্তিটা ব্যবহার করছি আমি কিন্তু খুবই আস্তে ধীরে ব্যবহার করছি।
যাতে আমগুলো একদম গলে না যায়। এই আচারটা কিন্তু ঢিমা আঁচেই করতে হবে, কারণ নিচে দিয়ে যাতে পোড়া না লাগে। আর আমের খোসা যেহেতু অনেক বেশি শুকিয়ে শক্ত হয়ে গিয়েছে, তো এটাকে তেলের মধ্যে একটা লং টাইম কিন্তু চুবিয়ে রাখতে হবে। আপনি চাইলে এখন খেতে পারবেন, বাট আমের আচারের যে মেইন ফ্লেভার সেটা কিন্তু এখন আপনি পাবেন না। তো এভাবেই আমার আচার রান্নাটা শেষ। এরপর আমি ওভারনাইট এটাকে ঢেকে রেখেছিলাম। ঠান্ডা হওয়ার পরে আমি পরের দিন এভাবে কাচের জারে স্টোর করেছি। আচার কিন্তু কাচের জারে স্টোর করলে কিন্তু এটা অনেক দিন ভালো থাকে এবং আচারে স্মেল হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। আমি এগুলো কফির জার কিনেছিলাম এই মতিঝিল থেকে, এক একটা মেবি ষাট থেকে সত্তর টাকা নিয়েছিল। তো এগুলোকে আমি ক্লিন করে রোদে শুকিয়ে এটা এগুলোর মধ্যে আচারগুলো স্টোর করেছি। এবং আমি এই আচারটা কিন্তু পাঁচ থেকে সাত দিন পরে আবার বের করে হালকা একটু রোদে দিয়ে নিব। সো আমার আচার রেডি। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।